তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য সপ্তাহান্তে উঠে আসলো দুর্দান্ত করে একটা অফিসিয়াল নোটিফিকেশন। আপনাদের জন্য কিন্তু ফ্রেন্ডস যে অফিসিয়াল নোটিফিকেশনটা ইতিমধ্যে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন প্রকাশ করেছে, সেটা কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য বিরাট বড় একটা ব্যাড নিউজ প্রোভাইড করছে। বিষয়টিকে অবশ্যই একটু ভালো করে বুঝে নিন, ভিডিওটা সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখুন, বিস্তারিত ইনফরমেশন কিন্তু এই ভিডিওর মধ্যে আলোচনা করা হয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি সরাসরি এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। অফিসিয়াল ওয়েবসাইটে আসলে পরে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে একটা নোটিফিকেশন কিন্তু প্রকাশিত হয়েছে 10% সংরক্ষিত পোস্টে প্যারা টিচার নিয়োগের নিয়ে। তো আপনারা কিন্তু সকলে জানেন ইতিমধ্যে 10% সংরক্ষিত পোস্টে প্যারা টিচার নিয়োগ কার্যক্রম কিন্তু শুরু হয়ে গেছিলো এবং এর সাথে সাথে কিন্তু অবশ্যই আমাদের ইন্টারভিউর জন্য কিন্তু ডেট ঘোষণা করে দেওয়া হয়েছিল, শিডিউলও কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছিল। আপনাদেরকে ইতিপূর্বে কিন্তু ভিডিও আকারে আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানিয়েও দিয়েছিলাম। তবে ইতিমধ্যে কিন্তু আবারও কিন্তু আমরা নতুন একটা নোটিফিকেশন কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে পেয়ে যাচ্ছি। কত তারিখে নোটিফিকেশন এসেছে আমরা এখান থেকে ডাউনলোড করে নিলেই পেয়ে যাবো। দেখুন নোটিফিকেশন এসেছে কিন্তু 22/3/2024 তারিখ, অর্থাৎ গতকালকে নোটিফিকেশনটা প্রকাশিত হয়েছে। গতকালকে অনেককে পার্সোনালিভাবে বিষয়টা জানিয়েছিলাম, তবে সেরকমভাবে কিন্তু অনেকে বিষয়টা জানেন না, তাই আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে ক্লিয়ার করে দেখিয়ে দিচ্ছি যে দেখুন ইতিমধ্যে কিন্তু একটা নোটিফিকেশন জারি করে দেওয়া হয়েছে 10% সংরক্ষিত পোস্টে ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদের জন্য। তো 10% সংরক্ষিত পোস্টে মূলত আমাদের প্যারা টিচার নিয়োগ করানো হচ্ছিল। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে ইন্টারভিউ ডেট এবং শিডিউল দেওয়া হয়েছিল সেটা কিন্তু বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে লোকসভা নির্বাচনের টাইম শিডিউল ঘোষণা হয়ে যাওয়ার কারণে কিন্তু পেন্ডিং অবস্থায় পড়ে গেল। পরিষ্কার করে দেখুন, পরবর্তীতে কিন্তু নোটিফিকেশন জারি করে আপনাদেরকে ডিটেলস আপডেট কিন্তু জানিয়ে দেওয়া হবে, এরকমটাই কিন্তু ফ্রেন্ডস উল্লেখ করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস আপনারা দেখতেই পাচ্ছেন অফিসিয়ালিভাবে এই যে নোটিফিকেশনটা রয়েছে নোটিফিকেশনটা কিন্তু দেওয়া হয়েছে। তো এখানে কিন্তু ফ্রেন্ডস আপনারা দেখতে পাচ্ছেন যে লোকসভা ইলেকশন 2024-এর কারণে কিন্তু ফ্রেন্ডস আপনাদের এই রিক্রুটমেন্টের যা সিলেকশন প্রসিডিওর রয়েছে, যে ইন্টারভিউ প্রসিডিওর রয়েছে সেটাকে কিন্তু বর্তমান পজিশনে দাঁড়িয়ে পেন্ডিং অবস্থায় কিন্তু করে দেওয়া হলো। পরিষ্কার করে দেখুন, তো এটা কিন্তু ফ্রেন্ডস কখনোই হওয়ার কথা ছিল না, তবে বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু ফ্রেন্ডস এই অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেস হওয়া সত্ত্বেও এই রিক্রুটমেন্ট প্রসেসের উপরে কিন্তু ফ্রেন্ডস দেখতেই পাচ্ছি আমরা যে স্থগিতাদেশ কিন্তু চলে আসলো, পেন্ডিং করে দেওয়া হলো রিক্রুটমেন্ট প্রসিডিওরটা। তো সেক্ষেত্রে কিন্তু ফ্রেন্ডস চাকরি প্রার্থীরা অনেকটাই হতাশার মধ্যে রয়েছেন, বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু তারা অনেকটাই টেনশনের মধ্যে পড়ে যাচ্ছেন। আপার প্রাইমারির আদার্স পোস্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীরাও কিন্তু ফ্রেন্ডস অনেক প্রশ্ন ইতিমধ্যে করছেন আমাদেরকে। তো সেই টপিকগুলো নিয়ে ডিটেলস আলোচনা আসছে খুব শীঘ্রই চ্যানেল থেকে। তবে আপাতত আপনাদেরকে দেখিয়ে দিই যে এই মুহূর্তে কিন্তু সরাসরিভাবে আপনারা অফিসিয়ালিভাবে দেখতেই পাচ্ছেন যে আপনাদের জন্য যে আপডেটটুকু এসেছে ইলেকশন কমিশনের পক্ষ থেকে কিন্তু ফ্রেন্ডস নতুন যে আপডেটটা দেওয়া হয়েছে নোটিফিকেশন আকারে সেটা কিন্তু অফিসিয়ালিভাবে জারি করে দেওয়া হয়েছে। পরিষ্কারভাবে কিন্তু ফ্রেন্ডস আমরা এখান থেকে দেখতেই পাচ্ছি আপনাদের লোকসভা নির্বাচন 2024-এর জন্য কিন্তু এখানে সেই যে টাইম শিডিউলটা দেওয়া হয়েছিল সেই টাইম শিডিউলটাকে বর্তমানে কিন্তু এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন পেন্ডিং অবস্থায় রাখলো। পরবর্তীতে আবারও তারা নোটিশ জারি করে আপনাদের জন্য রিশিডিউল কিন্তু করে দেবে। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। এর বেশি কিন্তু এই মুহূর্তে সেরকম কিছু বলার নেই। অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে, নোটিশটা আপনাদের সামনে ডাউনলোড করে অন স্ক্রিন আমরা ওপেন করে রেখেছি। সরাসরিভাবে যারা নোটিশটা দেখতে চাইছেন তারা এখান থেকে কিন্তু নোটিশটাকে ডিটেলস একবার দেখে নেওয়ার চেষ্টা করুন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।